কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পত্রিকা নিয়ে একটা ঝামেলা হয়ে যায় সবার, যে ব্যাপারটা কতটুকু পড়বো বা প্রতিদিন পড়া হচ্ছে না। তো আমি ভাবলাম যে আজকে থেকে হচ্ছে মোটামুটি ইম্পর্ট্যান্ট কিছু নিউজ নিয়ে হচ্ছে আলোচনা করা, গল্প করা, তাহলে হচ্ছে আমাদের মনে থাকবে আর কি। হ্যাঁ, অ্যাটলিস্ট এটা মনে থাকবে যে কোন মাসে কোনটা শোনা হয়েছিল। হ্যাঁ, আর এটা বিসিএস রিটেনে তো কাজে আসবেই। দেখেন আজকে হচ্ছে 29 তারিখ সোমবার। আচ্ছা, ব্ল্যাক ভালো লাগে না, রেড করি। আচ্ছা দেখেন আজকে হচ্ছে সোমবার। ওকে ফাইন। প্রচুর গরম, হ্যাঁ প্রচুর গরম। ভর দুপুর মাত্র 2টা 27 বাজে। এখন সম্ভবত টেম্পারেচার অ্যারাউন্ড 35 to 37 এটার কাছাকাছি আর কি। যে দেখেন প্রথম আলোর আজকে হেডলাইনটা হচ্ছে দাবদাহ নিয়ে, তাহলে এটার মোটামুটি বানানটা ইম্পর্টেন্ট, তাপদাহ না, ঠিক আছে? তাপদাহ না, এটা হবে দাবদাহ, ঠিক আছে? এটা আমরা পড়ে ফেলতে পারি। তারপরে হচ্ছে আপনার ন্যাশনাল ব্যাংক হচ্ছে ইউসিবির সাথে, হ্যাঁ ন্যাশনাল ব্যাংক হচ্ছে আপনার ইউসিবির সাথে যে একটা মার্জের একটা ইস্যু ছিল, সেটা হচ্ছে ইউসিবি প্রথমে হচ্ছে রিফিউজ করে বা কনফিউজ থাকে, পরে ন্যাশনাল ব্যাংক নিজেও চায় যে তারা হচ্ছে মার্জ হবে না, তবে তারা চাচ্ছে যে অন্য কোনো উপায়ে হচ্ছে ব্যাপারটা রিকভার করা যায় কিনা। যেমন হচ্ছে সবচেয়ে বড় সমস্যা লোন, তো লোন রিকভারিটা নিয়ে ওরা বেশি কাজ করতে যাচ্ছে আর কি, ঠিক আছে? এরপরে দেখেন প্রথম পৃষ্ঠায় আর কি কি আছে। প্রথম পৃষ্ঠে হচ্ছে তেমন কিছু নাই আর, ঠিক আছে? আমরা আগেই সেকেন্ড পেজে যাই দেখি। ওকে, রোহিঙ্গা অনুপ্রবেশের চেষ্টা বাড়তে পারে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল। এটা হচ্ছে দুইটা আর্টিকেল, ঠিক আছে? বর্তমান সময়ের জন্য সবচেয়ে বড় আর্টিকেল হচ্ছে আপনার ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ব্যাংক মার্জেশন, ঠিক আছে? এই ব্যাংক মার্জ করার যে ইস্যুটা, এটাতে ইকোনমিতে হচ্ছে আপনার কী ধরনের একটা ইম্প্যাক্ট আসে, কিংবা হচ্ছে যে এটার ফলে ইকোনমিতে কী চেঞ্জ আসবে, বা কোনো থ্রেট ফিল হচ্ছে কিনা, মানুষ কীভাবে অ্যাকসেপ্ট করতেছে। কারণ economy is one kind of science হইলেও এটা কিন্তু ডিপেন্ডস অন হিউম্যান সাইকোলজি, ঠিক আছে? যে ইকোনমিক্সের স্টার্টিংটা হয়েছিল হচ্ছে মোটামুটি মানুষের পারসেপশন থেকে, ঠিক আছে? অর্থাৎ ভ্যালু, পারসেপশন অফ ভ্যালু, ঠিক আছে? এইটা কিন্তু নিয়ে কিন্তু যে কোনো ব্যাংক বা বিসিএস একটা মানে আমরা পাইতে পারি আর কি, ঠিক আছে? তারপরে হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে রোহিঙ্গা অনুপ্রবেশ, ঠিক আছে? যে রোহিঙ্গা অনুপ্রবেশ কিংবা হচ্ছে আপনার আজকে প্রথম আলোতে আমরা পাবো সামনে যে ওই যেই আপনার মিয়ানমার আর্মির যেই সদস্যগুলো বাংলাদেশে আসতেছে, তাদেরকে নিয়ে আমাদের কনসেপ্টটা বা তাদেরকে নিয়ে আমাদের স্টেপটা ঠিক হচ্ছে কিনা আর কি, ঠিক আছে? ঠিক আছে, এটা নেই আর তেমন হচ্ছে সেকেন্ড পেজে তেমন কিছু নাই। আসি আমরা দেখি। মূলত বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল পার্টটা আসলেও আমাদের হচ্ছে বেশি পড়া লাগে হচ্ছে ইন্টারন্যাশনাল পার্টটা এবং হচ্ছে এটা প্রথম পেপার এবং হচ্ছে প্রথম পেজ, ফ্রন্ট পেজ এবং হচ্ছে আপনার সম্পাদকীয় পেজটা, হ্যাঁ।
এরপরে দেখেন উপাত্ত সুরক্ষা আইন নামে একটা আপনার হচ্ছে আইনের খসড়া নিয়ে কাজ চলতেছে আর কি, ঠিক আছে? দেখেন ব্যক্তিগত উপাত্ত খসড়া আইন, তাহলে ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা আইনের নতুন খসড়া, তার মানে হচ্ছে নতুন করে এটাকে ডেভেলপ করা হচ্ছে। এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। দেখেন 2023 সালে কিন্তু প্রচুর আইন বানানো হয়েছে, ঠিক আছে? তো এইবার কিন্তু মোটামুটি আপনার আইনগুলা 44, 45 ক্লিতে অনেকগুলো আসছে আর কি, ঠিক আছে? সামনে চলে আসতে পারে আর কি, ঠিক আছে? সো আমরা মাথায় রাখতে পারি যে আপনার পার্সোনাল প্রাইভেসি যেই ডাটাগুলো আছে সেটা হচ্ছে আপনার ইয়ার জন্য, সুরক্ষার জন্য একটা আইন বানানোর চিন্তা ভাবনা করছে সরকার, হয়তো এই বছরই বানায় ফেলবে। সো এটা পরীক্ষায় চলে আসতে পারে আর কি, ঠিক আছে? আচ্ছা, আমরা 4 নম্বর পৃষ্ঠায় চলে আসি। 4 নম্বর পৃষ্ঠায় দেখেন, এখানে হচ্ছে বেসিক্যালি ফ্রন্ট পেজ বা অন্য নিউজগুলোর হচ্ছে সেকেন্ড পার্ট, ঠিক আছে? আমরা হচ্ছে আগাই। ওকে, পঞ্চম পৃষ্ঠে দেখি আমরা। দেখেন যে কারণে ঢাকায় গরম এত বাড়ছে, এটা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে? দেখেন যে বেসিক্যালি হচ্ছে আপনার গরম ঢাকায় কেন বাড়ছে এটা নিয়ে তো আসবে না, আসতে পারে হচ্ছে যে নগরায়নের ফলে নগর টেম্পারেচারের সাথে কোনটা কি হচ্ছে না হচ্ছে, প্লাস মানে ক্লাইমেট কিন্তু সবসময় একটা হট ইস্যু। তো ক্লাইমেট নিয়ে যে ইনফরমেশনগুলো হয় এগুলো হচ্ছে মোটামুটি আমাদেরকে পড়া লাগবে আর কি, ঠিক আছে? তাহলে দেখেন যিনি লিখেছেন তিনি কিন্তু হচ্ছেন সিরাজুল ইসলাম, নর্থ সাউথ ইউনিভার্সিটির সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক এবং মানে উনি খুবই একজন ব্রেনিয়াক পার্সন আর কি, ঠিক আছে? সো ওনার আর্টিকেলটা আপনাকে অবশ্যই পড়া লাগবে আর কি, ঠিক আছে? দেখেন যে ওনার মতে গ্রীষ্ম, শীত কিংবা বর্ষা কোনো ঋতুতে ঢাকা নিরাপদ বা আরামদায়ক নয় আর কি, ঠিক আছে? নিরাপদ বলতে আরামদায়ককে বোঝানো হয়েছে আর কি, ঠিক আছে? যাই হোক, শহরগুলো প্রায় তাপ দ্বীপে পরিণত হয়েছে, হ্যাঁ? স্বাস্থ্য ঝুঁকি বাড়তেছে, বাইরের স্থাপনা নির্মাণে হচ্ছে পরিবেশ বান্ধব জলবায়ু সহনশীল গ্রিন বিল্ডিং ধারণাটি এখন বিশ্বব্যাপী জনপ্রিয়তা পাচ্ছে, ঠিক আছে? আমাদের যে বিল্ডিং কোড 1993, ঠিক আছে? বিল্ডিং কোড 1993, সেটাকে হচ্ছে আমরা এখন কি করতে পারি, মানে উনি সাজেস্ট করছে যে গ্রিন বিল্ডিং কোড। তাহলে দেখেন এটাও কিন্তু আমাদের জন্য একটা নতুন কনসেপ্ট, ঠিক আছে? আমার জন্য নতুন কনসেপ্ট। গ্রিন বিল্ডিং কোড বলতে আসলে কি বোঝাচ্ছে, ঠিক আছে? যেমন এখানে আরেক কিছু ফ্যাক্ট নিয়ে আসছে, আমি একটু যেহেতু পড়েছি আমি হচ্ছে বলি এখানে ইম্পর্টেন্ট কী কী জিনিস হচ্ছে, এগুলো তো আপনার বেসিক জিনিসই পারবেন আর কি, ঠিক আছে? যে বাড়ির নকশা, ঘর বাড়ির নকশা হচ্ছে আপনার হচ্ছে বাতাস কোন দিকে যাচ্ছে, কিংবা হচ্ছে আপনার এই এয়ার ফ্লো বা কোন একটা রিজিয়নের একটা এয়ার ফ্লো ফিক্স থাকে আর কি, ঠিক আছে? তো এয়ার ফ্লো অনুযায়ী হচ্ছে বিল্ডিংটা করা, আমার জমি আছে যেখানে সেখানে বাড়ি তুলে ফেলবে, এই ধরনের কনসেপ্ট থেকে বেরিয়ে আসা লাগবে। এরপর দেখেন green building code, green building code হচ্ছে আপনার গ্রিন বিল্ডিংটা হচ্ছে এখন জনপ্রিয়তা পাচ্ছে। এর মানে হচ্ছে আপনার স্থাপনাটিতে পানি, বিদ্যুৎ, জ্বালানি ব্যবহার কম হবে এবং কম আবর্জনা উৎপন্ন হবে, ঠিক আছে? চট্টগ্রামে রেকুন বা র্যাঙ্কুন কি যেন নাম, ওরা হচ্ছে একটা প্রবর্তক একটা গ্রিন বিল্ডিং বানিয়েছে, সেটা নিয়ে হচ্ছে প্রথম আলোতে নিউজও হয়েছিল সম্ভবত। ওইটা হচ্ছে খুবই এফিসিয়েন্ট, দিনের বেলা হচ্ছে শুধু সাইডের ফ্লোরগুলোতে আলো ঢুকবে না, ওইটা বিল্ডিংয়ে হচ্ছে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যেই ফ্লোরটা হচ্ছে বা যে ফ্ল্যাটটা হচ্ছে একদম ভিতরে যেখানে চারপাশ থেকে আটকানো, সেখানেও সানলাইট প্রবেশ করবে, ঠিক আছে? তারপর হচ্ছে ধরেন হচ্ছে এরপর হচ্ছে যে কোন কালারের রং ব্যবহার করলে বা কোন মুখী হইলে, ঠিক আছে, পর্যাপ্ত দিনের আলো এবং বায়ুর পর্যাপ্ত প্রবাহ হচ্ছে কিনা, ঠিক আছে? এইটা এই দেখেন, এগুলো নিয়ে হচ্ছে আপনার এগুলো ফোকাস করে যে বিল্ডিংগুলো বানায় সেটা হচ্ছে গ্রিন বিল্ডিং কোড, ঠিক আছে? এরপর ছাদ কৃষি, ছাদ কৃষির যে এটা কিন্তু ভালো একটা কনসেপ্ট, ঠিক আছে? রুফটপ গার্ডেনিং, যে আপনি যখন হচ্ছেন আপনি এমন কিছু প্রোডাক্ট, এমন কিছু প্ল্যান্ট আপনি হচ্ছেন থাকবে আর কি, যেখানে হচ্ছে আপনার বিল্ডিংয়ের জন্য হুমকি হচ্ছে না এবং হচ্ছে আপনার কিছু প্রোডাকশন হচ্ছে, কিছু আর্নিং হচ্ছে এবং হচ্ছে আপনার টেম্পারেচারটা অনেক বেশি কি হচ্ছে, মিনিমাইজ হচ্ছে। একটা জিনিস তো আপনারা জানেন যারা সায়েন্স পড়ে আসছেন বা প্রিপারেশন নিচ্ছেন, যে গাছের পাতা কখনো গরম হয় না, অর্থাৎ আপনি রোদের মধ্যে যাই রাখেন গরম হবে, টেম্পারেচার অ্যাবজর্ব করবে, শুধু গাছের পাতা ছাড়া, ঠিক আছে? যাই হোক, এখান থেকে হচ্ছে এটা আমরা দেখতে পারি। তারপর হচ্ছে আপনার থ্যালাসেমিয়া নিয়ে একটা নিউজ আসছে, খুব একটা ইম্পর্টেন্ট না। আজকে আমরা ফার্স্ট, আশা করতেছি পরের ভিডিওটা আরও বেশি ইনফরমেটিভ করার ট্রাই করবো আর কি। যদিও এখন পত্রিকাতে ইনফরমেশন কম থাকে, ঠিক আছে? আসলে সত্যি কথা বলতে একটা পত্রিকায় আপনি খুব একটা বেশি ইনফরমেশন পাবেন না। যাই হোক, দেখেন এটা হচ্ছে ষষ্ঠ পৃষ্ঠে আমরা আসছি, এটা হচ্ছে তেমন কিছু নাই। আমি জাস্ট এখানে আসলে জবের জন্য ফোকাস করে কথা বলতেছি, তো এই জন্য তেমন কিছু নাই বলতেছি আর কি, ঠিক আছে? আর অন্য কোনো ইস্যু নাই আর কি, ঠিক আছে? তারপর নতুন শিক্ষাক্রম, এটা কিন্তু আমাদের জন্য সবসময় হচ্ছে একটা হট টপিক ছিল, যে নতুন শিক্ষাক্রম নিয়ে কিন্তু 2023 সালে প্রচুর একটা সমালোচনা হয়েছে। সো নতুন শিক্ষাক্রমটা কিন্তু এখন আমাদের জন্য একটা হট টপিক হিসেবে আছে আর কি, ঠিক আছে? যাই হোক, এখন মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আমাদের মতামত বা সম্পাদকীয়, এই পোর্শনটা নিয়ে হচ্ছে আসলে আমাদের কথা বলা পড়া বেশি উচিত। দেখেন আমি হচ্ছে আপনার স্ক্রিনটা চেঞ্জ করে আপনাদের হচ্ছে বুঝতে সুবিধা হবে। আপনারা যদি কেউ চান আমি হচ্ছে আপনাদেরকে এই পোর্শনটা, এগুলো ওদের ওয়েবসাইট আছে, আপনি পড়ে নিতে পারবেন আর কি, ঠিক আছে? দেখেন উনি হচ্ছে একজন সাবেক পররাষ্ট্র সচিব, ঠিক আছে, তৌহিদ হোসেন। তিনি হচ্ছেন মিয়ানমার এবং গৃহযুদ্ধে আমাদের এই কেমন নিরপেক্ষতা, ঠিক আছে? আমি জাস্ট বেসিক কনসেপ্টটা বলি, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন, এত বড় একটা পড়ার আসলে সুযোগ নাই। প্রথমত হচ্ছে উনি যেটা বলেন আর কি, দেখেন এই যে দেখেন শান এলাকায়, তাহলে দেখেন শান রাজ্যে, তাহলে শান কোন দেশের রাজ্য? শান হচ্ছে মায়ানমারের রাজ্য, এটা পরীক্ষায় আসতে পারে। Three brotherhood alliance, three brotherhood alliance হচ্ছে কাদের? মায়ানমারের, ঠিক আছে? এইগুলা হচ্ছে আমাদের জন্য আসার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে এই টপিকটা আসলে আপনার জন্য ফুলটাই ইম্পর্টেন্ট। যাই হোক, এখন আমরা দেখি যে প্রি ইস্যু বাদ দিয়ে রিটার্নে যদি চিন্তা ভাবনা করি যে এখান থেকে হচ্ছে উনি কী বোঝানোর ট্রাই করছে, উনি বোঝানোর ট্রাই করতেছে যে আমরা আসলে কোন ধরনের একটা ফরেন ডিপ্লোমেসি নিয়ে আগাচ্ছি। মানে উনি একটু এটা নিয়ে একটু সন্দিহান হয়ে গেছে যে এমনভাবে কথা বললেন যে যেমন ধরুন হচ্ছে যেসব আপনার আপনার মিয়ানমারের যেসব সেনারা হচ্ছে বাংলাদেশে প্রবেশ করতেছে, হ্যাঁ, ওদেরকে হচ্ছে আমরা ব্যাক করায় দিচ্ছি কাদের কাছে? মিয়ানমার সরকারের কাছে। এবং এটা নিয়ে উনি একটা কথা বলছেন যে দেখেন বাংলাদেশ সরকার চেয়েছিল তাদের আকাশ, এই যে এই পার্টটা দেখেন, আমি একটু পড়ি, আপনাদের সুবিধা হবে। তাদের ফিরিয়ে দেওয়ার বিষয়টা মিয়ানমার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়। বাংলাদেশ তাদের আকাশপথে ফেরত পাঠাতে চেয়েছিল, বাই এয়ারে ফেরত পাঠানোর একটা প্ল্যান ছিল বাংলাদেশের, কিন্তু অজ্ঞাত কারণে মিয়ানমার তাদের নৌপথে ফিরিয়ে নিতে চাপ প্রয়োগ করে, ঠিক আছে? এবং হচ্ছে পরবর্তীতে বাংলাদেশ সেখানে কী হয়, সম্মতি দেয়। তাহলে এটা নিয়ে হচ্ছে উনি যেহেতু এটা ফোকাস করছে, ওনার কাছে এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু মনে হচ্ছে আর কি, ঠিক আছে? আমাদের হয়তো আরও স্টাডি করা লাগবে এটার জন্য, ঠিক আছে? যাই হোক, এখন ওনার ইস্যুটা হচ্ছে, জনাব তৌহিদ হোসেন স্যারের ইস্যুটা হচ্ছে এরকম যে আমরা যেরকম হচ্ছে আপনার এই যে দেখেন, এইটা হচ্ছে বেসিক্যালি এই পুরা কন্টেন্টটার মেইন জিস্ট হচ্ছে এই পোর্শনে আছে। দেখেন বিষয়টিকে ভিন্নভাবে দৃষ্টিকোণ থেকে দেখলেও দেখা যায়, ধরা যাক মিয়ানমারের কোনো একটি যুদ্ধে আরাকান আর্মির একটি দল পরাজিত হলো। আরাকান আর্মির দল মানে হচ্ছে তারা হচ্ছে অ্যান্টি গভর্নমেন্ট, ঠিক আছে? ওই দলটা পরাজিত হলো এবং প্রাণ রক্ষার্থে বাংলাদেশের ভূখণ্ডে পিছিয়ে এলো, তাদেরও কি আমরা আশ্রয় দিলাম? এবং বাংলাদেশ এরপর কি করবে? আমরা কি আরাকান আর্মির সাথে যোগাযোগ করে তাদের ফিরিয়ে দিব? ঠিক আছে? নিরপেক্ষতা বজায় রাখতে গেলে তাই তো করা উচিত, তাই না? মানে এটা হচ্ছে ওনার প্রশ্ন। তাহলে দেখেন উনি বলতে চাচ্ছে আমরা যেরকম আর্মিদের ব্যাক করায় দিচ্ছি, তাহলে তো আমরা হচ্ছে বিদ্রোহীদের ব্যাক করা উচিত আর কি, যেহেতু আমরা নিরপেক্ষ। কিন্তু এটাকে আসলেই পসিবল কিনা, কারণ ওরা যেহেতু হচ্ছে একটা দেশের চোখে অপরাধী। তা এটা নিয়ে হচ্ছে খুব ভালো একটা কন্টেন্ট লিখছে, আপনারা হচ্ছেন দেখতে পারেন। যাই হোক, এখানে আর তেমন কিছু নেই, উনি জাস্ট একটা কোশ্চেন রেজ করছে আর কি, ঠিক আছে? দেখেন এখানে হচ্ছে কোশ্চেন রেজটা করার পরে হচ্ছে উনি বলছে যে বাংলাদেশের মূল ইস্যু হচ্ছে উদ্বাস্তু শিবিরে অবস্থানরত ১২ লক্ষাধিক রোহিঙ্গাদের স্বদেশে তথা রাখাইনে প্রত্যাবর্তন। এটা হচ্ছে আমাদের মেন লক্ষ্য। সামরিক জান্তার প্রতি নমনীয় হয়ে ৬ বছরে কিছুই অর্জন হয়নি। যুদ্ধোত্তর রাখাইনে রোহিঙ্গার প্রত্যাবর্তন ইস্যুতে আরাকান আর্মির অবস্থান নিঃসন্দেহে গুরুত্ব পাবে, ঠিক আছে? অর্থাৎ আমরা হচ্ছে 6 ইয়ার্স প্রায় ওদের সাথে খুব ভালো পোলাইটলি বিহেভ করতেছি, বাট কিছু আমাদের কি করতে পারেনি, অর্জন করতে পারেনি, ঠিক আছে? তো এখানে আরাকান আর্মিকে আমরা চাইলে প্রায়োরিটি দিতে পারি, ঠিক আছে? দেখেন বাংলাদেশের করা উচিত হবে কিনা এমন কিছু, ঠিক আছে? যাতে আরাকান আর্মি, আচ্ছা আমি একটু মুছি, এটা হচ্ছে একটু পড়তে সমস্যা হচ্ছে। ওকে, বাংলাদেশের আচ্ছা এমন অবস্থা এমন কিছুই বাংলাদেশে করা উচিত হবে কিনা যাতে আরাকান আর্মি তাদের প্রতি বৈরী আচরণ হিসেবে বিবেচনা করতে পারে। অর্থাৎ দেখেন এই যে আমরা হচ্ছে ওদের আর্মিকে ব্যাক করে দিচ্ছি, এরা আরাকান আর্মি কী হইতে পারে এটা নিয়ে তারা হচ্ছে ফ্রাস্ট্রেটেড হতে পারে, বা এটা আসলে তারা আরও এমন একটা ইস্যু ক্রিয়েট করতে পারে যাতে হচ্ছে আমরা আর ওদের প্রত্যাবর্ষণই করতে মানে আরও টাইম কনজিউম করতে পারে আর কি, ঠিক আছে? তো এটা নিয়ে হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্রনীতি কেমন হওয়া উচিত এটা নিয়ে হচ্ছে বেসিক্যালি উনি কিছু কথাবার্তা বলার চেষ্টা করছে এবং কিছু প্রশ্ন থ্রো করছে আমাদের চিন্তা ভাবনা করার জন্য, ঠিক আছে? কন্টেন্ট আপনারা পড়ে নিয়েন।
আচ্ছা, আরেকটা হচ্ছে আপনার গাজায় গণহত্যা প্রতিবাদ আর হচ্ছে ইহুদি বিদ্বেষ এক নয়। এটার জিস্টটা হচ্ছে আমি একটু বলি। এটা হচ্ছে আপনার the guardian থেকে হচ্ছে আপনার নেওয়া হয়েছে, অনুবাদ করা হয়েছিল। এটা জিস্টটা হচ্ছে দেখেন, যারা হচ্ছে বেসিক্যালি গাজায় গণহত্যার প্রতিবাদ করতে তাদেরকে ইহুদি বিদ্বেষী বলা যাবে না। কারণ যে আপনার প্রতিটা ক্রাইমকে হচ্ছে আপনাকে ইন্ডিভিজুয়ালি ক্রিটিসাইজ করতে হবে। এটা হচ্ছে একটা নৈতিকতা, ঠিক আছে? যেমন ধরুন হচ্ছে ৭ অক্টোবর যে কাজটা হয়েছে এটাকে আমরা চাইলে ক্রিটিসাইজ করতে পারি, ঠিক আছে? আর এখন গাজায় যেটা করা হচ্ছে যে আপনার প্রায় 35K মানুষকে মেরে ফেলা হয়েছে, তার মধ্যে হচ্ছে আপনার 26K এর মতো হচ্ছে পুরোপুরি চাইল্ড এবং ওমেন। এটাকে আপনার প্রতিবাদ করতে হবে। এখন এটার সাথে ইহুদি বিদ্বেষের সাথে কোনো সম্পর্ক নাই। মানুষ মারতেছেন সেটাকে নিয়ে হচ্ছে আমি কথা বলা লাগবে, ঠিক আছে? এটার সাথে ইহুদির সাথে কোনো সম্পর্ক নাই। এবং ওই মানুষগুলো যদি এখন ইহুদিরা না মেরে যদি হচ্ছে ধরেন হচ্ছে এক্স মারতো, আপনি এক্সের এগেনস্টে কথা বলা লাগবে, ওয়াই মারলে ওয়াইয়ের এগেনস্টে কথা বলা লাগবে, ঠিক আছে? অর্থাৎ আপনি জাস্ট ইহুদি বিদ্বেষ বাড়তেছে এটা না বলে আপনি বলেন যে মানুষ সচেতন হচ্ছে, মানুষ মানবতার পক্ষে আছে, ঠিক আছে? এইটাই হচ্ছে এখানে বলা হয়েছে, আর তেমন জরুরি কোনো ডাটা নাই এখানে। যাই হোক, এরপরে দেখেন এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাস সিলেবাস, এগুলো আমরা স্কিপ করতে পারি, not good for our পরীক্ষা। এখন দেখেন সবুজ জ্বালানি বড় সম্ভাবনা সৌরবিদ্যুৎ, এটা হচ্ছে আমাদের জন্য একটা ভালো কন্টেন্ট, ঠিক আছে? এখন দেখেন যে সৌরবিদ্যুৎ হচ্ছে এখন যেহেতু হচ্ছে আপনার সানলাইটটা বেশি পাওয়া যাচ্ছে, গরম আসতেছে, সব কিছু মিলে হচ্ছে আপনার সৌরবিদ্যুৎ ইমপ্লিমেন্টেশনটা একটু কস্ট ইফেক্টিভ কস্টলি হলেও হচ্ছে এটা আমাদের জন্য একটা বড় সম্ভাবনা সৃষ্টি করতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে আর তেমন ইস্যু বলতে এখানে এটা আমার মনে হচ্ছে আপনার পার্সোনালি পড়ে নিন। যে আরেকটা ইস্যু হচ্ছে দেখেন যে এখানে সমস্যাগুলো কী কী, আমি একটু সমস্যাগুলো পড়ে ফেলতে পারি। দেখেন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইনস্টলেশন কস্ট, ঠিক আছে? ইনস্টলেশন কস্ট মানে হচ্ছে ধরেন আপনি হচ্ছেন একটা সোলার প্যানেল বসাবেন, আপনাকে শুরুতে যদি 1 লাখ টাকা খরচ করা লাগে, ঠিক আছে? আপনি ধরেন চালাবেন হচ্ছে 10টা ডিভাইস, তাহলে তো আপনি এটার জন্য খুব একটা ইফেক্টিভ মনে হবে না, কারণ 1 লাখ টাকা অনেক টাকা। তাহলে দেখেন শুল্ক এবং কর এগুলো হচ্ছে আমরা কী করা লাগবে, মিনিমাইজ করা লাগবে, ঠিক আছে? এই ক্ষেত্রে 37 থেকে 56% পর্যন্ত কর শুল্ক দিতে হয়। যেহেতু আমরা গ্রিন এনার্জি নিয়ে কাজ করতেছি, আমাদের শুল্কটা অবশ্যই কমাতে হবে, ঠিক আছে? আবার দেখেন বাসা বাড়ি, অফিস, কারখানায় সৌরবিদ্যুতের চাহিদা দিন দিন বাড়ছে, ঠিক আছে? এখন দেখেন দেশে এখন সৌরবিদ্যুতের যন্ত্রপাতি বছরে 1200 কোটি টাকা, ঠিক আছে? এটা কিন্তু বিশাল বড়। তো সৌরবিদ্যুৎ যন্ত্রপাতির বাজার প্রায় 1200 কোটি টাকার মতো, ঠিক আছে? প্রবৃদ্ধি ধরা হয়েছে গত 2030 সালের মধ্যে প্রবৃদ্ধি 40%। এটা আমাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? অর্থাৎ যে আপনার সৌরবিদ্যুতের জন্য হচ্ছে আপনার প্রবৃদ্ধি নেক্সট 2030 সালের মধ্যে এটার প্রবৃদ্ধি 40% হবে, মানে প্রচুর বাড়বে আর কি, ঠিক আছে? আমাদের যে আপনার স্মার্ট বাংলাদেশের যেই ইয়াটা, যেই আপনার কনসেপ্ট, সেখানে কিন্তু ইয়াটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন পাচ্ছে আর কি, গ্রিন এনার্জিটা, ঠিক আছে? এবং গ্রিন এনার্জির মধ্যে আপনার সৌরবিদ্যুৎটা সবচেয়ে আগাই থাকতেছে আর কি, ঠিক আছে? ওকে, আর তেমন কিছু নাই। দেখেন সৌরবিদ্যুৎ কেন বাজার কত বড়, এটা হচ্ছে আমাদের খুব একটা প্রয়োজন নাই, ঠিক আছে? ভবিষ্যৎ সম্ভাবনাটা আপনারা দেখতে পারেন, ঠিক আছে? দেখেন বাংলাদেশ সোলার স্থাপনের মাধ্যমে 50,000 মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। দেখেন বাংলাদেশের 50,000 মেগাওয়াট উৎপাদন করা সম্ভব, ঠিক আছে? এবং এটা যদি জাতীয় গ্রিডে যুক্ত করা যায়, বিদ্যুৎ উৎপাদন খরচ হচ্ছে প্রায় 20% কমে যাবে আর কি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, এখানে আর তেমন কিছু নাই। দেখেন এটা হচ্ছে একটা ফ্যাক্ট, এটা সাক্ষাৎকার, তো এখানে খুব একটা ডাটা নাই, জাস্ট ওনার কিছু এক্সট্রা বিজনেস পারপাস থেকে কিছু ডাটা আছে, এটা আমাদের প্রয়োজন নেই আর কি, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে আমাদের খুব একটা প্রয়োজনীয় না, একটু ওরিয়েন্টেশন চেঞ্জ করি। দেখেন পরের পৃষ্ঠে যাই, পরের পৃষ্ঠে কিছু গুরুত্বপূর্ণ ডাটা আছে কিনা পরীক্ষার জন্য। পরের পৃষ্ঠা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খুব ফাস্ট করে পড়ে যাচ্ছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখেন আপনার ভারতে হচ্ছে কি হচ্ছে, ভারতে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় নির্বাচন হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্ট্যান্ট। এখানে হচ্ছে আপনি এটা মনে হয় 7 ডেজ ধরে হয় নির্বাচনটা। সো আপনারা হচ্ছে এটা নিয়ে এখানে ডাটাটা নাই, ঠিক আছে? সো আপনারা কিন্তু আপনার 46 রিটার্নের জন্য কিন্তু ভারতের নির্বাচন, ভারতের গণতন্ত্রটা আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? নেক্সট পত্রিকায় হয়তো নির্বাচনের পরবর্তী রেজাল্ট আসলে আমরা আরও বিস্তারিত আলোচনা করতে পারবো আর কি, ঠিক আছে? এটা হচ্ছে একটু মাথায় রাখেন, জাস্ট বেশি ডাটা মাথায় রাখতে হবে না। সেটা হচ্ছে সহকামিতার বিরুদ্ধে ইরাক হচ্ছে একটা ল এনফোর্সমেন্টের দিকে যাচ্ছে, সেটা হচ্ছে সহকামিতার জন্য সর্বোচ্চ 15 বছরের জেল হয়, ঠিক আছে? দেখেন ইরাক কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, সেটা হচ্ছে ওদের প্রেসিডেন্ট, ওদের পিএম, ওদের স্পিকার, তিনটা পোস্ট তিনটা জায়গা থেকে আসবে, কুর্দি থেকে আসবে, শিয়া থেকে আসবে, সুন্নি থেকে আসবে, ঠিক আছে? যাই হোক, আর তেমন কিছু নাই। এখন আসি দেখি আমরা গাজা যুদ্ধবিরোধী বিক্ষোভে ধরপাকড়, ঠিক আছে? দেখেন এখানেও পরীক্ষার জন্য আমাদের তেমন কিছু নাই, জাস্ট এটা মাথায় রাখতে পারেন এটা যে গাজার যুদ্ধবিরোধী যে ইস্যুগুলো হচ্ছে এটা নিয়ে বর্তমানে ইউএসএতে হচ্ছে সামনে নির্বাচন, আপনারা জানেন, হ্যাঁ, নভেম্বরের সম্ভবত 5 তারিখ। সেই নির্বাচনের আগে বাইডেনের জন্য একটা বড় সমস্যা দেখা দিচ্ছে যে ইউএসএর বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে আপনার আন্দোলন হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্ট, ঠিক আছে? এটা একটা প্রেশার ক্রিয়েট করতেছে এবং ওখানে যে শুধুমাত্র ফিলিস্তিন কিংবা ইসলামিক মুসলিম স্টুডেন্টরাই আন্দোলন করতেছে এমন না, প্রচুর ইহুদিরাও আছে, সব ধর্মের সবাই আছে এবং অ্যাথিস্টরাও আছে, ঠিক আছে? ওকে ওকে আমরা দেখি। দেখেন রাফায় অভিযান হবে ফিলিস্তিনের জন্য সবচেয়ে বড় বিপর্যয়কর, এটা বুঝাই যাচ্ছে, ঠিক আছে? আপনারা তো জানেন আর কি, ঠিক আছে, এই ইয়াটা ম্যাপটা, ঠিক আছে? দেখেন রাফাটা হচ্ছে আপনার একদম লাস্ট মোমেন্টে, ঠিক আছে? এইখান থেকে হচ্ছে সবাইকে এখানে পুশ করা হয়েছে, ঠিক আছে? মানে পুশ করা হয়েছে বলে মেরে মেরে পুশ করা হয়েছে, হত্যার মাধ্যমে ইসরায়েল পুশ করে রাফা ক্রসিংয়ের দিকে নিয়ে আসছে সবাইকে। এখন এইখানেও যদি হামলা চালায় মানুষ যাবে কোথায়? এখানে মিশর আছে, যাবে এটা কোথায়? মানে এপাশে সাগর, এপাশে মিশর, এপাশে ইসরায়েল, সবখানে, তো কোথায় যাবে, ঠিক আছে? মাহমুদ আব্বাস যদিও ওনার কিছু ফল্ট আছে, উনি হচ্ছে বেসিক্যালি হচ্ছে একটু ইউএসএ পন্থী, যাই হোক আশা করতেছি। ও আরেকটা জিনিস বলে রাখি, এটা হচ্ছে ডেইলি স্টারে আসছে, এটা হচ্ছে প্রথম আলোতে আসে নাই। এটা একটা সমস্যা আর কি, যে প্রথম আলো ইন্টারন্যাশনালটা কম কভার করে। দেখেন ডেইলি স্টারে একটা মজার ইনফরমেশন আসছে, চীন হচ্ছে ফাতাহ এবং হচ্ছে হামাস ওদের মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য মিটিং করতেছে। দেখেন ব্যাপারটা হলে অস্থির হবে। ওয়েস্ট ব্যাংক পশ্চিম তীরে হচ্ছে ক্ষমতা হচ্ছে ফাতাহ এবং হচ্ছে আপনার আপনার গাজায় হচ্ছে আপনার কে? হামাস, ঠিক আছে? ওদের মধ্যে আবার একটা ফিলোসফিক্যাল কনফ্লিক্ট আছে, যেমন হচ্ছে ওরা একটু ডেমোক্রেটিক, ঠিক আছে, ওয়েস্ট ব্যাংক, আর হামাস হচ্ছে ইসলামিক, ঠিক আছে? তো এই যে একটা কনসেপ্ট, এটা কিন্তু একটা মজার ফ্যাক্ট যে যদি ওদের মধ্যে সমস্যাটা সলভ করে ফেলতে পারে তাহলে কিন্তু প্যালেস্তাইন কিন্তু অনেক শক্তিশালী হয়ে যাবে, ঠিক আছে? হোপ that তারা হচ্ছে সলভ করতে পারবে। এরপর দেখেন পদত্যাগ করলেন থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পার্নগ্রি পদত্যাগ করেছেন আর কি, ঠিক আছে? যাক, এটা লাগবে না। মণিপুরি মৈতৈ এবং কুর্দিদের মধ্যে আবারও বন্দুকযুদ্ধ, এটা নিয়ে তো আপনারা প্রচুর পড়ে ফেলছেন অলরেডি বা জানবেন, এখানে তেমন কিছু নাই, ঠিক আছে? এটা খুব একটা ইম্পর্টেন্ট না 46-এর জন্য, 45-এর জন্য এটা অস্থির ইম্পর্টেন্ট ছিল। পরের পৃষ্ঠে যাই দেখি আমরা কি আছে। দেখেন পরের পৃষ্ঠে হচ্ছে আপনারা যারা বিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে পাত্রী চাই, যাদের হচ্ছে ভাইরা যারা আছেন আর কি, ঠিক আছে, আপুরা যারা আছেন তারা হচ্ছে দেখতে পারেন, এবং ভাই যারা আছেন তারা তো অবশ্যই দেখবেন আর কি, ঠিক আছে? আচ্ছা, ওকে, এটা হচ্ছে এন্টারটেনমেন্ট পার্ট, আমরা এটা স্কিপ করে যাই। ক্রিকেটটা আমাদের জন্য রিটেনের জন্য ইম্পর্টেন্ট না, যদিও প্রিলিতে মোটামুটি আসে। 46-এও মনে হয় কয়টা আসছে, দুইটা আসছে না, দুইটা আসছে, ও, আমি একটা পারি নাই, ঠিক আছে, একটা পারছি। যাই হোক, আমরা লাস্ট পেজে চলে আসছি। আচ্ছা, এইটা একটা ফ্যাক্ট দেখেন, এটা হচ্ছে আমি একটু পড়ি যে আইএমএফ হচ্ছে, আইএমএফ এর লোন নিয়ে যে বিতর্কগুলো হয়, যে আইএমএফ এর লোনের বিতর্কগুলোর মধ্যে একটা হচ্ছে ভ্যাট ট্যাক্স বসানো, তারপরে হচ্ছে আপনার সাবসিডাইজেশন কমানো, তারপরে হচ্ছে আপনার আরও অনেক কিছু থাকে যেগুলো হচ্ছে আমাদের জন্য একটু টাফ হয়ে যায়, মানে আমাদের মতো কান্ট্রির জন্য আর কি, ঠিক আছে? এখন দেখেন আইএমএফ সব খাতে 15% ভ্যাট চাচ্ছে, এটা আমাদের জন্য একটা ইস্যু আর কি। বর্তমানে হচ্ছে আমাদের কিন্তু ভ্যাট চারটে স্তর হয় নর্মালি আর কি, ঠিক আছে? চারটে স্তর হচ্ছে কী কী? 5, 7.5, 10, 15। এখন সব ক্ষেত্রে 15% মানে বুঝছেন 5টাও 15 হয়ে যাবে, 10% বেড়ে যাবে, it's huge. 10% বাড়বে না, মানে 10-এ বা যাবে আর কি, 10 বাড়বে, 10% বাড়বে, অর্থাৎ 5% প্লাস 10%। যদি কিন্তু আপনি কত পার্সেন্ট বাড়ে হিসাব করেন তাহলে দেখেন 100% হচ্ছে 200% বা 200%-এর বেশি, ঠিক আছে? এটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্ট আমাদের জন্য, ইকোনমির জন্য একটা ঝামেলা হয়ে যাবে। দেখেন আমি একটু সাম আপ করি এটা। সব খাতে অভিন্ন হারে মূল্য সংযোজন কর বা ভ্যাট চাচ্ছে আইএমএফ, ঠিক আছে? 15% ভ্যাট চাচ্ছে আইএমএফ। যেমন হচ্ছে আপনার পোশাক, পাদুকা, এলপিজি, মুঠোফোন, তারপর বিনোদন, তারপর খাবারের উপর কম হারে ভ্যাট প্রত্যাহার করার সুপারিশও করেছে আইএমএফ, ঠিক আছে? দেখেন আমাদের হচ্ছে এলপিজি, ভাই এটা ভ্যাট বেড়ে গেলে মানুষের জন্য কষ্টকর হয়ে যাবে। পোশাক বলেন, মুঠোফোন, তারপর হচ্ছে খাবারের উপর ভ্যাট বাড়ানো টাফ হয়ে যাবে বাংলাদেশের জন্য, ঠিক আছে? বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে আসলে এটা সিগনিফিক্যান্ট একটা সিগনিফিক্যান্ট একটা মানে বলা যায় যে একটা রিকোয়েস্ট রিভিউ, ঠিক আছে? এটা আসলে আমার মনে হয় যে বাংলাদেশ সরকার এটা খুব একটা মানে কনসিডার করতে পারবে না আর কি, বা চাবে না, কারণ আমরা আসলে একটা মিডল ইনকাম কান্ট্রিতে যাচ্ছি মাত্র, আমাদের পক্ষে এটা টাফ। যাই হোক, দেখেন যে সূত্রগুলো বলছে এনবিআর এর কর্মকর্তারা আইএমএফ এর প্রতিনিধি দলের সাথে তাদের মতামত তুলে ধরেছেন। এনবিআর এর কর্মকর্তা জানিয়েছেন বাস্তবতার ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। দেখেন এটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট ব্যাপার, পদক্ষেপ নিতে হবে বাস্তবতার ভিত্তিতে। চাইলেই সব কর ছাড় প্রত্যাহার করা যাবে না বা কর আরোপ করাও যাবে না, ঠিক আছে? এটা কোনো একদিনের ব্যাপার না ভাই। বাংলাদেশের এখনও কিন্তু আফটার কোভিডের পরে কিন্তু বাংলাদেশের প্রচুর গরিব মানুষ বাড়ছে, ঠিক আছে? মিডল ইনকাম লোয়ার ইনকাম মানুষজন বাড়ছে, আপনি চাইলেই কর এক্সট্রা কর ইম্পোজ করতে পারবেন না। আইএমএফ এর ভ্যাট, আয়কর ও কাস্টমস বিভাগের সার্বিক সংস্কারের পরামর্শ দিচ্ছে এবং এটা কিন্তু বাংলাদেশ করতেছে। বাংলাদেশ কিন্তু এখন আপনার দেখা যাচ্ছে কর অঞ্চল বাড়াচ্ছে, ডিজিটালাইজেশন করতেছে আর কি, ঠিক আছে? এর আগে বাজেটে কী ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে গতকাল বৈঠকে সে জানতে চেয়েছে আইএমএফ এর কর্মকর্তারা, মানে আগামী বাজেট অর্থাৎ আপনার 24-25 যে বাজেটটা আসবে সামনে সেটা নিয়ে আর কি, ঠিক আছে? ঠিক আছে। ওপর দেখেন গত বছরের শুরুর দিকে বাংলাদেশের জন্য ঋণ অনুমোদন করে আইএমএফ 2026 সাল পর্যন্ত 3.5 বছরে মোট 7 কিস্তিতে পাওয়া যাবে 470 কোটি টাকার লোন। এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। তাহলে দেখেন মোট আপনার 2026 সাল টাইম লাগবে 4.7, ঠিক আছে, 470 কোটি টাকা লোনের জন্য প্রায় 26 সাল পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে আর কি, ঠিক আছে? তথ্য প্রযুক্তি কর ছাড় নয় বলছে, ঠিক আছে? এটা বাংলাদেশের জন্য টাফ, কারণ বাংলাদেশ এখন স্মার্ট বাংলাদেশে আগাচ্ছে, সো আপনাকে তথ্য প্রযুক্তি কর ছাড় দিতে হবে, ঠিক আছে? এখানেও আইএমএফ হচ্ছে আপনার ঝামেলা শুরু করে ফেলছে, ঠিক আছে? দেখেন বৈঠকে এনবিআর এর কর্মকর্তারা বলছে হুট করে সব কর ছাড় তুলে নেওয়া সম্ভব নয়, ঠিক আছে? রয়ে সয়ে কর তোলা হবে, ঠিক আছে? হয়তো মানে এটা একটা মানে ওরা টাইম চেয়েছে আর কি বেসিক্যালি শিল্পে কর ছাড়, ঠিক আছে? 2025 সালে 33 শিল্পের খাতের কর ছাড় প্রত্যাহার করতে আইএমএফ এর আগে পরামর্শ দিয়েছিল আর কি, ঠিক আছে? গতকাল এটা কিন্তু আমাদের জন্য একটা টাফ, তবে এটা কিন্তু হচ্ছে আইএমএফ একটা রুলস। যেমন ধরেন আপনি যখন হচ্ছে ফ্রি মার্কেট ইকোনমিতে যাবেন তখন কিন্তু আপনাকে বাজারে আপনার ওই যে ইনসেন্টিভ দেওয়া কমাইতে হবে, যদিও কিন্তু বাংলাদেশ এখনও ভালো ইনসেন্টিভ দিচ্ছে, ঠিক আছে? দেখেন গতকাল বৈঠকে বলা হচ্ছে আইএমএফ এর শর্ত অনুসারে আগামী অর্থ বছরে স্বাভাবিক রাজস্ব প্রবৃদ্ধির পাশাপাশি বাড়তি কর আদায় করতে হবে 15,300 কোটি টাকা, প্রায় 15,300 কোটি টাকা বাড়তি আদায় করতে হবে, বিশাল বড় একটা ফ্যাক্ট। আইএমএফ এর কাছে জানতে চেয়েছে আইএমএফ, ঠিক আছে? এত বাড়তি অর্থ আদায়ের কী ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, মানে এনবিআর কীভাবে এই টাকাটা হচ্ছে মানে তারা অ্যালোকেট করবে এটা নিয়ে আইএমএফ জানতে চাইছে আর কি, ঠিক আছে? অভিন্ন ভ্যাট হারের বিষয়ে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউট PRI নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর প্রথম আলোকে বলেন 1991 সালে ভ্যাট আইন, তাহলে আমাদের ভ্যাট আইন হচ্ছে কোনটা? 1991 সালে, এটা আমাদের জন্য হচ্ছে কি একটা ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? ভ্যাট চালু করেছে তখনই, ঠিক না? ওই তখনই কিন্তু বাংলাদেশ লোন নিয়েছিল, ঠিক আছে? লোনের আপনার একটা শর্তই ছিল ভ্যাট চালু করা আর কি, ঠিক আছে? 2000 কথা ছিল অভিন্ন 15% ভ্যাট আরোপের কথা ছিল। 2012 সালে মূল আইনে 15% ভ্যাট হার ছিল, কিন্তু ব্যবসায়ীদের চাপে তৎকালীন অর্থমন্ত্রী তা পরিবর্তন করেন, ঠিক আছে? উৎপাদন খাতে 15% ভ্যাট হওয়া উচিত, তবে চিকিৎসক, আইনজীবী, রেস্টুরেন্ট সেবা কিছু সেবা খাতে ভ্যাট হার কমানো যেতে পারে, কারণ এসব খাত মূল্য সংযোজন কম হয় আর কি, ঠিক আছে? যাই হোক, এই ছিল হচ্ছে আজকে আমাদের প্রথম আলো পত্রিকা। আজকে আমাদের প্রথম ভিডিও, সো একটু ডেজি ডেজি এবং প্রচুর গরম। নেক্সট ভিডিওটা আশা করি আরও ভালো হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আশা করি কাজে আসবে আর কি। হ্যাঁ, আপনারা যারা হচ্ছে পেপার পড়তে চান না বা পারেন না, তারা হচ্ছে ভিডিওগুলো দেখলে আপনাদের কাজে আসবে আর কি। হ্যাঁ, ভালো থাকবেন সবাই।